Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। আমাদের মধ্যে অনেকেরই দেখবে ত্বক বয়সের আগেই কিন্তু বয়সের ছাপ পড়ে যায়, রিঙ্কেলস পড়ে যায়। কি করব বুঝে উঠতে পারি না। এর তো কিছু কারণ রয়েইছে। রূপ রুটিনের পাশাপাশি কিন্তু সঠিক খাদ্যাভ্যাস এবং জীবনযাপনও জরুরি। ডার্মাটোলজিস্টের পরামর্শ যেমন নিতে হবে, তার পাশাপাশি কিন্তু বিশেষজ্ঞ ডায়েটিশিয়ানের পরামর্শও কিন্তু জরুরি। আর এই ডায়েটিশিয়ানের পরামর্শ যদি তোমরা অক্ষরে অক্ষরে পালন করতে পারো, আজকে যে টিপসগুলি আমি শেয়ার করব সেগুলো, তাহলে কিন্তু তোমাদের এই বয়সের ছাপও পড়বে দেরিতে এবং তোমাদের ত্বক হবে উজ্জ্বল এবং টান টান। প্রথমেই বলবো, শরীরের প্রতি কেজি ওজনের জন্য 1 গ্রাম প্রোটিন কিন্তু বরাদ্দ হওয়া উচিত। আর এই প্রোটিন কি করে, শুধু যে পেশি শক্তিশালী করে তা নয়, তার পাশাপাশি কিন্তু আমাদের ত্বকে কোলাজেন তৈরি করে ত্বকের ক্ষত নিরাময় যেমন করে, তেমনি ত্বককে মসৃণও রাখে। গাট হেলথ বা অন্ত্রের সুস্থতা কিন্তু ত্বকের জন্য খুবই জরুরি। এছাড়া তোমরা যদি তোমাদের ডায়েটে পর্যাপ্ত পরিমাণে ফল, শাকসবজি এবং দই রাখতে পারো, তাহলে কিন্তু তোমাদের ত্বক হবে ভেতর থেকে উজ্জ্বল। তোমরা দইয়ের সাথে নানা ধরনের রঙিন ফল, বাদাম, বীজ যদি মিশিয়ে খাও, শরীর যেমন পুষ্টি পাবে, তার পাশাপাশি ত্বক হবে ভেতর থেকে উজ্জ্বল। এবার যেটা বলবো সেটা হলো আইস ফেসিয়াল থেরাপি। এই আইস ফেসিয়াল থেরাপির ফলে কিন্তু আমাদের ত্বক হয় টান টান, রক্ত সঞ্চালন বেড়ে যায় বা ত্বকের ফোলাভাবও কিন্তু অনেকটাই কমে যায়। এখন কিন্তু এই আইস ফেসিয়াল থেরাপি খুবই জনপ্রিয়, তবে যাদের ঠান্ডা লাগার ধাত আছে তারা কিন্তু একটু বুঝে শুনে করবে। এবার যেটা বলবো সেটা হলো সানস্ক্রিন। সানস্ক্রিন তোমরা যখনই বেরোবে তখন তোমাদের ত্বকে অ্যাপ্লাই করবে, তবে ঘরে থাকলেও কিন্তু সানস্ক্রিন অ্যাপ্লাই করা উচিত। অ্যাপ্লাই করলে সূর্যের অতিবেগুনি রশ্মি বা ক্ষতিকর রশ্মি থেকে আমাদের ত্বক যেমন রক্ষা পায়, তেমনি কিন্তু বয়সের ছাপও কমায়। সবশেষে যেটা বলবো সেটা হলো, তোমরা তোমাদের ডায়েটে সাইট্রাস জাতীয় ফল যেমন কমলালেবু, লেবু, আঙুর ইত্যাদি বেশি করে রাখবে, কারণ এই সাইট্রাস জাতীয় ফল কি করে, আমাদের ত্বকের কোলাজেন উৎপাদনে সাহায্য করে, যার ফলে ত্বক ভেতর থেকে হয়ে ওঠে উজ্জ্বল এবং টান টান। এছাড়া এইসব ফলে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের ত্বককে ভেতর থেকে দীপ্তিময় করে তোলে। তাই সঠিক খাদ্যাভ্যাস এবং সঠিক জীবনযাপন যদি করা যায়, তাহলে কিন্তু তারুণ্য ধরে রাখাও কিন্তু অনেকটা সহজ হয়ে যায়। তাই এই ছোট ছোট পরিবর্তনগুলো তোমরা তোমাদের জীবনে কিন্তু অবশ্যই আনবে, তাহলে কিন্তু তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সতেজও থাকবে। তাহলে যদি আজকে আমার ভিডিওটা তোমাদের কাজের মনে হয় বা তোমাদের উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।